খুলনা থেকে চিটাগাং এক ভৌতিক অভিজ্ঞতা। আমার নাম তৌহিদ। খুলনায় আমার ছোট্ট একটা বাড়ি, যেখানে আমার স্ত্রী আর একমাত্র মেয়ে থাকে। চাকরির সুবাদে আমাকে চিটাগাং শহরে থাকতে হয়। একটা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করি, আর এই কাজের জন্য প্রায় প্রতি মাসেই খুলনা থেকে চিটাগাং যাতায়াত করতে হয়। পথে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছিল, যা আজও আমাকে তাড়িয়ে বেড়ায়। প্রথম ঘটনা। গত বর্ষাকালে প্রথমবার খুলনা থেকে চিটাগাং ফেরার পথে সন্ধ্যা গড়িয়ে রাত। মেঘলা আকাশের নিচে বাসটা ধীরগতিতে চলছিল। জ্যোৎস্না নেই, রাস্তা কেমন যেন অন্ধকার। বাসের বেশিরভাগ যাত্রী তখন ঘুমে। আমি জানালার পাশের সিটে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিলাম। হঠাৎই এক নারীর সুরে গলার আওয়াজ কানে এলো। অদ্ভুত ব্যাপার, আওয়াজটা যেন বাসের ভেতর থেকে আসছিল না, বরং বাইরে থেকে আসছিল। জানালার বাইরে তাকিয়ে আমি হতবাক হয়ে গেলাম। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক লম্বা নারী হাত নেড়ে বাস থামানোর চেষ্টা করছিল। তার চেহারার মধ্যে অদ্ভুত শীতলতা। ড্রাইভার বাস থামাতে চাইল না, কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে সেই নারী আমাদের দিকে তাকিয়েছিল। চোখে চোখ পড়তেই আমার বুক কেঁপে উঠল। নারীর ঠোঁটের কোণে ছিল এক রহস্যময় হাসি। কিছুক্ষণ পর বাস চলতে শুরু করল, কিন্তু আমার মনে তখন ও সেই দৃশ্য ভাসছিল। দ্বিতীয় ঘটনা। চিটাগাং পৌঁছানোর পর কাজের ব্যস্ততায় সবকিছু ভুলে গিয়েছিলাম। কিন্তু খুলনায় ফিরে আসার পথে আবার অদ্ভুত ঘটনা ঘটল। রাত তখন 12টা বাজে। ট্রেনে ফিরছিলাম। সহযাত্রীরা সবাই ঘুমে। আমি জানালার পাশে বসে গল্পের বই পড়ছিলাম। হঠাৎ এক ঝটকা দিয়ে ট্রেন থেমে গেল। আমি জানালার বাইরে তাকালাম। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। এক চিলতে আলো নেই। শুধু ট্রেনের ইঞ্জিনের আলো, সামনে কিছু দেখতে পাচ্ছিলাম। ট্রেনের সামনের দিক থেকে কিসের যেন একটা শব্দ শুনতে পেলাম। মনে হল কেউ কাঁদছে। ধীরে ধীরে শব্দটা স্পষ্ট হল। এটা কোনো মানুষের কান্নার মতো নয়, যেন একটা গভীর আর্তনাদ। কৌতূহল সামলাতে না পেরে আমি নিচে নেমে এলাম। কয়েকজন যাত্রীও আমাকে অনুসরণ করল। আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে থাকা সেই নারীকে দেখে আমার শরীর শিউরে উঠল। তার চেহারা ঠিক আগেরবার দেখা মহিলার মতোই ছিল। এবার সে চুপ করে আমাদের দিকে তাকিয়ে রইল। হঠাৎ করেই সে অদৃশ্য হয়ে গেল। তৃতীয় ঘটনা। পরবর্তী মাসে আমি সিদ্ধান্ত নিলাম, এবার আমি খুলনা থেকে ফেরার সময় রাস্তার সবকিছু এড়িয়ে চলব। কিন্তু কিছুতেই কিছু হল না। এবার খুলনা ফেরার পথে রাতের বাসে আমি একা পেছনের সিটে বসেছিলাম। বাস হঠাৎ করেই বন্ধ হয়ে গেল। ড্রাইভার অনেক চেষ্টা করেও ইঞ্জিন চালু করতে পারছিল না। আমরা সবাই বাস থেকে নেমে এলাম। রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম।
হঠাৎ করেই ঠান্ডা একটা বাতাস বয়ে গেল। চারপাশ কেমন যেন নিস্তব্ধ। কিছুক্ষণ পর আমি দেখতে পেলাম এক অন্ধকার ছায়া ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছে। ছায়াটা স্পষ্ট হয়ে উঠল, আর আমি দেখতে পেলাম সেই একই নারী। এবার তার গায়ে রক্তমাখা। সে আমার দিকে এগিয়ে এলো। আমি পেছনে হাঁটতে থাকলাম। নারীর ঠোঁট নড়ল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। তার চোখে যেন মৃত্যুর ছায়া। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বের হচ্ছিল না। এরপর সে একেবারে আমার সামনে এসে দাঁড়াল। তার মুখ থেকে ভেসে এলো এক কণ্ঠস্বর, আমাকে ফিরিয়ে দাও।
শেষ পরিণতি। আমার অজ্ঞান হয়ে যাওয়ার পর কি ঘটেছিল জানি না। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের বেডে পেলাম। সহকর্মীরা বলল, রাস্তার এক জায়গায় আমাকে অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। সেদিনের সেই নারী কে ছিল, কেনই বা সে আমাকে তাড়া করছিল, আজও জানি না। খুলনা আর চিটাগাংয়ের মাঝের সেই রাস্তাগুলো আজও আমাকে শিহরণ জাগায়। আমি এখন আর রাতের বেলায় খুলনা বা চিটাগাং যাতায়াত করি না, কিন্তু সেই নারীর মুখ আজ ও আমার স্বপ্নে ফিরে আসে। তার কথাগুলো এখনও কানে বাজে, আমাকে ফিরিয়ে দাও। এই গল্পটি এখানেই শেষ। এরপর আরও একটি গল্প রয়েছে। আমার গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ট্রেনের রহস্যময় যাত্রী। আমরা ছয় বন্ধু, আমি, রাকিব, সাগর, রাফি, অনি, মিজান আর তানিয়া। প্রতি বছর আমরা ট্রেনে চড়ে দেশের কোনো না কোনো জায়গায় ঘুরতে যাই। গতবারের ভ্রমণ সবার মনে এক ভয়ানক স্মৃতি হয়ে আছে, যা আমাদের ভ্রমণের শখকে যেন অভিশপ্ত করে দিয়ে গেল। শুরুর যাত্রা। সে বছর আমরা ঠিক করলাম সুন্দরবনের কাছাকাছি একটা গ্রামে ঘুরতে যাব। ঢাকা থেকে ট্রেন ধরে খুলনা হয়ে পৌঁছাব। সবকিছুই খুব ভালোভাবে পরিকল্পনা করেছিলাম। আমরা রাতে ট্রেনের টিকিট কাটলাম, কারণ রাতে ট্রেন ভ্রমণে আড্ডা আর মজাটা আলাদা। রাত 11টার দিকে কমলাপুর স্টেশন থেকে ট্রেন ছাড়ল। আমরা ছয়জন পাশাপাশি সিটে বসে গল্প করতে করতে যাচ্ছিলাম। ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকালে দেখা যাচ্ছিল অন্ধকার মাঠ আর ঘন গাছপালা। রাত যত গভীর হচ্ছিল, ততই আশপাশের দৃশ্য আরও ভুতুড়ে লাগছিল। অদ্ভুত যাত্রী। রাত তখন প্রায় 2টা। ট্রেন একটা ছোট্ট স্টেশনে থামল। স্টেশনটা পুরোপুরি ফাঁকা। স্টেশনের সাইনবোর্ডে নাম লেখা, কিন্তু ম্লান আলোয় নামটা ঠিকমতো দেখা যাচ্ছিল না। তখনই ট্রেনে উঠল এক বয়স্ক মহিলা। তাকে দেখে আমাদের একটু অস্বস্তি হল। তার পরনে ছেঁড়া শাড়ি, মুখ ঢাকা একটা শালের নিচে। মহিলাটি এসে আমাদের কাছাকাছি বসে পড়ল। আমরা তাকে নিয়ে মজা করার চেষ্টা করছিলাম, কিন্তু সে কোনো কথাই বলল না। শুধু একবার আমাদের দিকে তাকাল। তার চোখে এক অদ্ভুত চাহনি। সেই চাহনি যেন বুকের মধ্যে কাঁপন ধরিয়ে দিল। প্রথম অদ্ভুত ঘটনা।
মহিলাটি আমাদের দিকে তাকিয়ে হঠাৎ বলতে শুরু করল, তোমরা এখান থেকে ফিরে যাও, এখানে কিছু ভালো নেই। আমরা হেসে তাকে পাত্তা দিলাম না। কিন্তু এরপর যা হল তা আমাদের হাসি মুছে দিল। ট্রেনের বাতিগুলো একের পর এক নিভে যেতে শুরু করল। আমাদের কামরায় তখন প্রায় অন্ধকার। বাইরে তাকালে কোনো স্টেশন বা বস্তি দেখা যাচ্ছিল না, শুধু কালো অন্ধকার আর গাছপালা। রাফি হঠাৎ চিৎকার করে উঠল, ওই দেখ, জানালার বাইরে কিছু একটা আছে। আমরা জানালার দিকে তাকালাম। অন্ধকারের মধ্যে সত্যি কিছু একটা চলাচল করছে, কিন্তু সেটা মানুষ নয়। তার আকার অস্বাভাবিক বড় আর চলাফেরার ধরনও অদ্ভুত। মহিলার রহস্যময় গল্প। মহিলাটি শান্তভাবে বসেছিল। আমি সাহস করে তাকে জিজ্ঞেস করলাম, আপনি কে? আমাদের ভীত করার চেষ্টা করছেন কেন? মহিলাটি ধীরে ধীরে তার শালের মুখ খুলল। আমরা যা দেখলাম তা কোনো মানুষের মুখ হতে পারে না। তার চেহারা বিকৃত, চোখগুলো যেন জ্বলছে। সে আমাদের বলল, এই ট্রেনটা যে লাইনে চলছে সেটা অভিশপ্ত। বহু বছর আগে এখানে একটা ভয়ানক দুর্ঘটনা হয়েছিল। সে দুর্ঘটনায় আমি আর আমার পরিবার মারা গিয়েছিলাম। আমার আত্মা এখন এখানে আটকে আছে। তোমরা কেন এসেছ? ভৌতিক অভিজ্ঞতা। আমরা ভয়ে জমে গেলাম। ট্রেনের কামরায় শীতল বাতাস বইছিল। হঠাৎ ট্রেনটা হঠাৎ করে থেমে গেল। আমরা জানালা দিয়ে বাইরে তাকালাম। বাইরে কোনো স্টেশন নেই, শুধু অন্ধকারে ঘেরা একটা পুরনো ভাঙাচোরা কাঠামো। আমরা তাড়াহুড়া করে ট্রেন থেকে নামলাম, কিন্তু বাইরে নামার পর দেখলাম ট্রেন কোথায় যেন অদৃশ্য হয়ে গেছে। চারপাশে ছিল কেবল ঘন কুয়াশা। আমরা একসাথে থাকলাম, কিন্তু বুঝতে পারছিলাম না কোথায় যাচ্ছি। হঠাৎই সেই বৃদ্ধা মহিলা আবার আমাদের সামনে এসে হাজির হল। তার চেহারায় ছিলই এক ভয়ানক রূপ। তিনি বললেন, তোমরা আর ফিরে যেতে পারবে না। এখন তোমাদেরও আমার মতো এখানে আটকে থাকতে হবে। আমরা চিৎকার করতে করতে দৌড়াতে শুরু করলাম। রাস্তায় তখনও কিছুই দেখা যাচ্ছিল না। কুয়াশার মধ্যে একসময় আমি একটা পুরনো ট্রেনের বগি দেখতে পেলাম। সেটা অনেক আগের কোনো ট্রেন দুর্ঘটনায় ধ্বংস হয়ে গিয়েছিল। শেষ পরিণতি। আমাদের জ্ঞান ফেরার পর দেখি আমরা স্টেশনের একটি বেঞ্চে শুয়ে আছি। চারপাশে লোকজনের ভিড়। সবাই বলছে আমাদের ট্রেন খুলনা পৌঁছেছে, কিন্তু আমরা অজ্ঞান অবস্থায় ছিলাম। সেই ঘটনার পর থেকে আমরা আর কখনো ট্রেনে চড়ে ভ্রমণের কথা ভাবি না। আমাদের মনে হয় সেই বৃদ্ধা মহিলার আত্মা আজও ট্রেনের লাইনে ঘুরে বেড়াচ্ছে, তার হারানো পরিবারের খোঁজে। কিন্তু একটা প্রশ্ন আমাদের আজও তাড়া করে, সেদিন আমরা যে জায়গায় গিয়েছিলাম সেটা কি বাস্তব ছিল নাকি অন্য কোনো জগতের দরজা খুলে গিয়েছিল?
আজকের মতো গল্পটি এখানেই শেষ করলাম। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আল্লাহ হাফেজ।